Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. চলে এলাম তিরিশে এপ্রিলের গল্প নিয়ে, যেদিন ছিল সবচেয়ে বেশি গরম। তো এখানে আমরা প্রথমে আমাদের লোকেশান ছিল কল্যাণী। আমরা বেরিয়ে পড়েছিলাম কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে। আমার ব্রাইডকে টাইম দেওয়া ছিল সাড়ে বারোটায়, তো সেই মতো আমি বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ঘেমে নিয়ে একাকার। তো যথারীতি পৌঁছে দেখি সাড়ে বারোটাতেই আমি ডট পৌঁছেছিলাম। আর গিয়ে দেখলাম যে ব্রাইড তখন গায়ে হলুদের জন্য ড্রেস আপ করছে। অ্যান্ড যথারীতি লেট, এখানে সব রেডি করে বসেছিলাম। তারপর মোটামুটি একটা নাগাদ ব্রাইড এলো। তো চলো ব্রাইডের ইচ্ছাটা ফার্স্টে শুনে নিই কেমন সাজতে চায়।
ওকে, তো আমার আজকের ফার্স্ট ব্রাইড হচ্ছে জুন। কল্যাণীতে এসেছি আজকে সাজাতে আমি, তো একটু জানবো যে কেমন ইচ্ছা।
আমার এমনি খুব সিম্পল লুক চাই, আমার কোনো মানে উগ্র কিছু আমি এমনিও পছন্দ করি না। আমার একটু শুধু মানে ব্রাউন স্মোকি আইজ হবে, আর চোখটা একটু ড্রামাটিক হবে, কোনো গ্লিটার লাগবে না, আমার শুধু স্মোকি আইজ লাগবে। আইব্রোটা একটু মানে সুন্দর করে আর্চ করে করে দিতে হবে, আর রেড লিপস। আর আমার একদম ওই ব্লাশ বেশি, গ্লিটার বেশি, মানে হাইলাইটের আমার একদম পছন্দ না। তারপরে তুমি যেটা ভালো বোঝো করে দিও।
তো চলো এবার ব্রাইডের ইচ্ছা মতো কাজ শুরু করে দিয়েছিলাম। এখানে পরপর কাজগুলো করছি, আর সেটাই তো কিছু কিছু পার্টস তোমাদের সাথে শেয়ার করলাম যে ও যেমন চেয়েছিল সেটা দিতে পারলাম কিনা। আর এখানে ফটোশ্যুটের জন্য ওড়না পরানো যেটা হয়েই থাকে সব জায়গায়, সেরকমই একটা লুক। আর এখানে আমার ব্রাইডের ফুল লুক কমপ্লিট হয়ে গেছিলো। আর ব্রাইডের টিকলি আনতে বাড়ি থেকে ভুলে গেছিলো লজে, তো সেই সময়টা টিকলি ছাড়াই একটা নিয়ে নেওয়া হলো ছোট করে শর্ট, আর দেন টিকলি আসতে। এটা ছিল ব্রাইডের ফাইনাল লুক। তো চলো কতটা মনের ইচ্ছা পূরণ করতে পারলাম সেটা শুনে নেওয়া যাক।
ওকে, তো আমাদের জুনকে সাজানো কমপ্লিট। আর একটু আইটা ডাউন কর, আর একটুখানি জুন বলুক যে ও যা যা চেয়েছিল সবটা পেয়েছে কিনা।
আমি যা চেয়েছিলাম তার থেকে বেশি পেয়েছি, মানে আমি নিজেকেই নিজে চিনতে পারছি না, মানে আমার এক্সপেকটেশনের অনেক বাইরে চলে গেছে। মানে আমি যে কী লেভেলের বিয়ে পাগল সেটা আমার পরিবার বা আমার বন্ধু বান্ধবরা খুব বেশি করে জানে। আর সেখানে দাঁড়িয়ে হ্যাঁ, আমি মানে প্রথম থেকে এক্সাইটেড যে কীরকম লাগবে।
সাজ নিয়েও খুব এক্সাইটেড ছিল,
আর আমি তো জানি যে দিদি, মানে দিদির কাছে আমাকে কিছু বলতে হবে না, আমি খালি কিছু আমার ছিল রিকোয়ারমেন্ট সেটা আমি বলে দিয়েছি, আর তার এগেনস্টে দিদি যা সাজিয়ে দিয়েছে আর কিচ্ছু বলার নেই। মানে সব, মানে আমার এমন কিচ্ছু নেই যেটা আমার অপছন্দ হয়েছে, মানে সব কিছু।
সবকিছু পছন্দ হয়েছে। Thank you.
তুমি খুব ভালো থেকো, আরও অনেক এগিয়ে যাও, অনেক অনেক তুমি আরও ভালো কাজ করো, আরও সবার মনে জায়গা করে নাও।
আর তুমিও খুব, তোমাকেও কংগ্রাচুলেশন। Thank you.
Love you.
আইটা ডাউন কর একটু।
তো যথারীতি লেট হয়েই গেল প্রথম জায়গায়, আবার কল্যাণী থেকে আমাকে ফিরতে হবে সেকেন্ড ব্রাইডের কাছে চুঁচুড়াতে। তো আসতে একটু লেট করেই ফেললাম রাস্তাতে, আর যা প্রচণ্ড গরম ছিল। তো নেক্সট লোকেশান ছিল আমাদের চুঁচুড়ার গোটু। তো আমি সেখানে এসে, সেখানে ছিল রিসেপশন ব্রাইড।
আর যা যে ব্রাইডকে সাজাচ্ছি সে নিজেও একজন মেকআপ আর্টিস্ট, তো তার রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করাটা একটু হলেও চাপ। তো আমি চেষ্টা করেছিলাম, শেষ পর্যন্ত তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ পুরো শেয়ার করেছি যতটুকু স্টেপ নেওয়া পসিবল হয়েছিল। তো চলো মেকআপটা দেখতে থাকি আর বলতে থাকি যে আমার পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস, যেটা বাইশ দিনের professional basic to advance bridal master class, যেখানে তোমরা এইচডি নন এইচডি সমস্ত রকম কাজ with air brush, water resistant makeup, wet powder technique সমস্তটা শিখতে পারবে, যেটা স্টার্ট হতে চলেছে জুন থেকে। তো সিট বুকিং চলছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিও। আর এখানে বলতে বলতে দেখো আমার রিসেপশন ব্রাইডের লুক কমপ্লিট। ও যেমন চেয়েছিল আমি তেমনটাই করে দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে ওর একটা চোখের লেন্সে একটুখানি প্রবলেম হচ্ছিল, লেন্সটা একটা নির্দিষ্ট জায়গায় ফিক্স ছিল, মানে ঘুরছিল না। তো সেটা ভিডিওতে তোমরা দেখলে বলতে পারো। তো চলো এখানে রিভিউটা ব্রাইডের শুনে নিই কেমন লাগলো ব্রাইডের।
ওকে, তো আমার আজকের রিসেপশন ব্রাইড হচ্ছে লাবণী। তো লাবণী যেমন লুকটা চেয়েছিল ওকে আমি তেমন দেওয়ার চেষ্টা করেছি। একটু জানবো ওর থেকে যে কেমন লাগলো।
যেমন চেয়েছিলাম ঠিক তেমন, তার থেকেও খুব ভালো,
সবকিছু পছন্দ হয়েছে? হেয়ারস্টাইল, আই মেকআপ সবকিছু?
খুব সুন্দর।
Thank you.
আর তারপর ছিল এখানে ব্রাইডের বাড়ির যে দিদি, যার সূত্রে ব্রাইডকে সেকেন্ড ব্রাইডকে সাজাতে যাওয়া, সেই দিদির ফাইনাল লুক। আগের দিনও তোমরা লুকটা দেখেছো, আর রিসেপশনে এরকম একটা লুক দিয়েছিলাম। জানিও কোন লুকটা তোমাদের বেশি ভালো লাগলো। আর সেম এটা হচ্ছে তাদেরই বাড়ির একটা বোন, তো তাকেও বিয়ের দিন সাজিয়েছিলাম অ্যান্ড রিসেপশনের দিনও অলসো সাজালাম। দুদিনের লুক দেখে তোমরা জানিও কোনটা বেশি ভালো লাগলো। টাটা সবাইকে।